চাই যে আমার প্রতিটি সেকেন্ড যেন আর রবের সন্তুষ্টির পথেই ব্যয় হয়ে যায়, কিছু যেন পুঁজি পরকালের জন্য আমি কম হোক বেশি হোক নাজাতের জন্য যেন আমার কিছু পুঁজি সংগ্রহ হয়। এজন্য সময়টা হেলায় অবহেলায় কথা বলে নষ্ট আমরা না করি এবং খুব মনোযোগের সাথে যত তৌফিক দেন আমাদেরকে, শরীর স্বাস্থ্য যতটুকু তৌফিক হয় আমরা মনোযোগ দিয়ে শুনবো, আমলের নিয়তে, পরিবর্তনের নিয়তে। বলুন ইনশাআল্লাহ। যারা দুরূদ পড়িনি আমরা পড়া শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো অতি বিশ্বস্ত, কার কাছে মন খুলে বলা যায়, কার কাছে প্রাণ ভরে দেয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত। বলুন আলহামদুলিল্লাহ। দুদিন ব্যাপী কোরআনে কারীমের প্রোগ্রামের জনাব সাহেবে সদর জনাব শেখ হুসাইন আলী সাহাব হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক সভাপতি হুজুরের হায়াতে প্রচুর বরকত দান করুন, আমরা পড়ি আমিন। আজকের দুনিয়ার এই শ্রেষ্ঠ অনুষ্ঠান কালামে পাকের অনুষ্ঠানের শুরু থেকে এই পর্যন্ত যারা মালফুজাত পেশ করেছেন, আল্লাহ পাক সকলের আলোচনা আমাদের জন্য পরকালের নাজাতের ব্যবস্থা যেন হয়ে যায়, আল্লাহ তৌফিক দিন, পড়ুন আমিন। যত উলামা হযরত কথা বলেছেন, আল্লাহ পাক উলামা হযরতদের কণ্ঠকে শুধু চাপাইয়ের জন্য নয়, পুরো বিশ্বের জন্য যেন মঞ্জুর করে, সকলেই পড়ুন আমিন। আমার আগে অত্যন্ত চমৎকার আলোচনা পেশ করেছেন শেখ মোহাম্মদ ইয়াসিন হাফিজাহুল্লাহ। আগামী দিন আরো বরেণ্য স্কলারগণ আল্লাহর মেহেরবানিতে উপস্থিত হবেন বলে কথা রয়েছে। আল্লাহ যেন এই প্রোগ্রামটাকে কবুলের দরজায় নিয়ে যায়, সকলে পড়ুন আমিন। আমরা আজকে যে কথাগুলো পেশ করব, এই পৃথিবীতে নারীদের ছয়টি ভুল রয়েছে, যেই ভুলের কারণে মায়েদের জীবন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। অথচ সেই নারী আপনার স্ত্রী, আমার মা, আপনার বোন। এই মায়েদের এই বিষয়গুলো যদি তারা একটুকুন স্মরণ করে এই ভুল থেকে নিজেকে পরিশুদ্ধ করে নিতে পারে, তাহলে আমাদের মায়েদের প্রতিটি ঘরকে এই দুনিয়াতেই রহম শান্তি দিয়ে ভরপুর করে দিতে পারবেন যিনি, তিনি কে? এখানে যত পুরুষ এসেছেন, প্রত্যেকের ঘরেই মা, বোন, স্ত্রী, পরিবার সদস্য, নারী সদস্য রয়েছেন। আমরা যে কথাগুলো আজকে বলবো, এই কথাগুলো আমরা শুধু মায়েদের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্যই কথাগুলো আমরা গুছিয়ে নেব, যাতে করে আমরা সকলেই একযোগে উপকৃত হতে পারি। বলুন ইনশাআল্লাহ। তো চাপাইয়ের ভিতরে যেই শীত পড়েছে, যদি আমরা এক দেড় ঘন্টা কথা বলি, আপনাদের কোনো কষ্ট হবে? আচ্ছা, ইনশাআল্লাহ। তবে আমার কথা ছিল যে নয়টার মধ্যে আমি স্টেজে উঠব, রাস্তায় আসতে একটু লেট হয়েছে। সব মিলিয়ে আল্লাহ পাকের ইচ্ছায় আমরা যতটুকুন সময় উঠতে পেরেছি, আমরা কথাগুলো যেন সুন্দরভাবে নিজেদের দিলের মধ্যে নিয়ে নিতে পারি। আল্লাহ প্রত্যেককে মা, বোন, নারী, পুরুষ উভয়ের জন্য আজকের কথাগুলো যেন নাজাতের জরিয়া হয়, সকলে পড়ুন আমিন।
নারীদের ছয়টি ভুলের মধ্যে এক নম্বর ভুল হচ্ছে অকৃতজ্ঞ হওয়া। এই ভুলটি প্রায় নারীদের মধ্যেই থেকে যায় এবং এ কারণে সমাজে, পরিবারে, সংসারে রহম বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। অথচ প্রতিটি ক্ষেত্রে কৃতজ্ঞতা জ্ঞাপন করা আল্লাহ পাকের মুমিনা বান্দিদের গুণ। যে কোনো পরিস্থিতিতে সে কৃতজ্ঞ হবে তার রবের প্রতি এবং কৃতজ্ঞ থাকবে তার স্বামীর প্রতি। এক নম্বর ভুল হলো অকৃতজ্ঞ হয়ে থাকা। স্বামী যেটাই দিয়েছে এটার উপর সন্তুষ্ট না থাকা। আবার কথায় কথায় এমন বলে যায় যে তোমার সংসারে এসে আমি কিছুই পাই নাই, এরকম কিছু না বলে এমন কথা বলা, ওগো আমার প্রাণের স্বামী, তোমার ঘরে এসে যা পেয়েছি তাতে আমি আমার রবের শুকরিয়া করি। আর যখন এই মা রবের শুকরিয়া করবে তাহলে তার পরিবারে বরকত আছে না নাই? আল্লাহ কয় অকৃতজ্ঞ হয় না, স্মরণ করো, শুকর করো, যা পেয়েছো ওর উপরে সন্তুষ্ট থাকো। আল্লাহ কয় শোনো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যখন সময় পেয়েছো রবকে স্মরণ করো, আর অকৃতজ্ঞ হয়ে যাও না, নাফরমানের মতো আচরণ করো না। তুমি যতটুকুন পেয়েছো তার উপরে সন্তুষ্ট থাকো। পরিবারে এমনও স্বামী আছে যে রিক্সা চালিয়ে তার সংসারের ভরণ পোষণ করে যায়, কেউ বা মাঠে কাজ করে তার পরিবারকে চালিয়ে যায়, কেউ বা ঠেলা গাড়িওয়ালা, আবার কেউ জুতা জুতা সেলাই করে খায়। নানান ধরনের কর্মের ভিতরে পুরুষেরা জড়িত আছে। কষ্ট করে তার একটাই ইচ্ছা যেন আমার স্ত্রী সন্তানগুলোকে আমি হাসি মুখে রাখতে পারি। এরপরেও যদি দিতে না পারে, সামর্থ্যের বাহিরে চলে যায়, স্ত্রীর দায়িত্ব হলো তার স্বামীকে সব সময় পরামর্শ দেওয়া, প্রেরণা দেওয়া, খোঁটা না দেওয়া। একজন স্ত্রী যদি চায় তাহলে তার স্বামীকে দ্বীনের পথে সুন্দরভাবে পরিচালিত করতে পারে। আবার একজন স্ত্রী যদি চায় তার স্বামীটাকে হারাম পথের ভিতরে নিয়ে ছাড়তেই পারে। ঠিক না কোন? এমন স্ত্রী আছে যে তোমার পাশের বাড়ির উমক, তোমার বয়সের এক বয়স, সে একটা বাড়ি করে ফেলেছে, ঘরের ভিতরে ডিশ, অ্যান্টিনা সবকিছু আছে, তোমার ঘরে কিছু নাই। তুমি কি করো?
এখন এই স্বামীটা যখন প্রতিদিন স্ত্রীর কাছে এমন কথা শোনে, তখন সে চিন্তা করে হালাল ইনকাম করে তো কিছুই করতে পারলাম না, দিন শেষে স্ত্রীর কথা থেকে, তার বকা জগা থেকে বাঁচার জন্য প্রয়োজনে সে হারাম পন্থায় উপার্জন শুরু করে দেয়। ঠিক কিনা কথা? ওই যে স্বামীকে বারবার বলে তুমি কিছুই করতে পারো নাই, এখন সে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য ভুল পথে পা বাড়ায়। আর স্ত্রী যদি চায় যে না, তোমার কাছে যা আছে এটাই তো আমি আলহামদুলিল্লাহ, তুমি যে আমার ঘরে আছো এটাই তো আল্লাহর শুকরিয়া, আল্লাহ চাইলে তো আমাকে বিধবা করে রাখতে পারতেন, আল্লাহ চাইলে তো তোমাকে অসুস্থ করে বিছানার বেডে ফেলে রেখে আমাকে আল্লাহ পরীক্ষা নিতে পারতেন, কিন্তু আল্লাহ তো তোমাকে আমাকে উভয়কে সুস্থ রেখেছেন। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন আমাদের সংসারে এটা নিয়েই সন্তুষ্ট থাকি। যদি এরকম স্ত্রী থাকে তা আপনার জীবন সফল, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় যেটাই পেয়েছো তুমি সন্তুষ্ট থেকে শুকরিয়া করো, যদি করো তাহলে তোমার এই নিয়ামত, তোমার এই পাওয়া রবের পক্ষ থেকে এগুলোর বরকত গুলোকে বহু গুণে বাড়িয়ে দিতেন পারে যিনি, তিনি কে? আল্লাহ কয় লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত যখন পেয়েছ, শুকরিয়া যখন করেছ, বহু গুণে বাড়ায় দিতে পারেন যিনি, তিনি কে? আবার যখন আপনি আল্লাহর পথ থেকে দূরে সরে যাবেন, অকৃতজ্ঞ হয়ে যাবেন, নাফরমানের মতো আচরণ করবেন, ভয়ঙ্কর আযাব যদি আল্লাহ দেন, বাঁচাবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ঠিক কি না? আপনি যা কিছু পাবেন, বিশেষ করে মায়েরা, আপনার ঘরে যা কিছুই আছে এটার উপর আপনি সন্তুষ্ট থাকেন এবং সন্তুষ্ট থেকে স্বামী স্ত্রী দুজনের সংসারটা যেন আল্লাহর সন্তুষ্টির মধ্যে চালানো যায় এই চিন্তা করবেন। হযরত আলী এবং ফাতেমা ওনাদের মতো, হযরত আলীর ঘরে কি বিশাল অট্টালিকা ছিল? কথা বলেন। এই আধুনিক এই যে পৃথিবী, এই বিশাল বিশাল ইমারত, এই রাজকীয় প্রাসাদ হযরত আলীর ঘরে কি ছিল? কিন্তু শান্তি রহমত কি কম ছিল? বিশাল প্রাসাদ ছিল না, রাজপ্রাসাদ ছিল না, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সংসারের ভিতরে জান্নাতি রহমত শান্তির কোনো কমতি ছিল না। কেননা তারা যা কিছু পেয়েছেন ওর উপরে সন্তুষ্ট থেকেই রবের উপর জীবন পরিচালনা করে গিয়েছেন। যতটুকুই রব দিয়েছেন ততটুকুর উপরে সন্তুষ্ট থাকলে বরকত দিবেন যিনি, তিনি কে?
এজন্য আল্লাহ কয়, না না, ভুলে যাও না, তোমার পক্ষ থেকে তোমার উপরে যা কিছু দেয়া হয়েছে এগুলো তোমরা ভুলে যেও না। আর দুনিয়ামুখী যখন হয়ে যাবে, অমুকে বাড়ি করেছে তুমিও করো, অমুকে এটা করেছে তুমিও করো, যে হারাম পন্থায় স্ত্রীকে খুশি করার জন্য যদি কেউ রাজি হয়ে যায়, আল্লাহর গজব থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। এজন্য আগে থাকতে হবে রবের সন্তুষ্টি, যে রবকে সন্তুষ্ট রেখে হালাল ইনকাম করে যতটুকু অর্জন হয় এটা দিয়ে আমি চলে যাব, তাহলে দেখবেন এতটা বরকত পাবেন যেই বরকতের আনন্দ তৃপ্ততা আপনি গণে গণে শেষ করতে পারবেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকান, ও মায়েরা, ও আমার কলিজার টুকরো মায়েরা, আপনারা জাতির সম্মানের পাত্র। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরে একদিন কিছু নাই, তিনি অসুস্থ হয়ে পড়েছেন। হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, প্রিয় স্বামী, আজ তো আমি প্রচন্ড অসুস্থ, তা আমার মনে চাচ্ছে একটু আনার খাওয়ার জন্য। আনার। বিশ্বনবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ অবস্থায় প্রিয় স্বামীর কাছে আনার খাওয়ার জন্য চাইলেন। হযরত আলী পকেটে যেয়ে দেখেন দুই দুই পকেট তার এমটি হয়ে আছে, এক টাকাও নাই। এবার তিনি আনার কোত্থেকে আনবেন? হযরত আলী আল্লাহর নামে বেরিয়ে পড়লেন, ঘর থেকে বিসমিল্লাহ বলে বেরিয়ে গেলেন। এক জায়গা থেকে কিছু তার কর্মের অর্থ তিনি উপার্জন করলেন হালাল ভাবে। এরপরে তিনি বাজার থেকে একটা আনার কিনলেন। হযরত আলী যখন আনার ক্রয় করলেন, মনের ভিতরে এটাই তার আশা, আমার কলিজার টুকরো স্ত্রী, আমার প্রিয়তমা, বিশ্বনবীর কলিজার টুকরো সন্তান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তিনি এই অসুস্থ অবস্থায় চেয়েছেন যাতে তারে খুশি করানো যায়। আনার হাতে নিয়ে রওনা করলেন ঘরের দিকে। বাড়িতে ঢোকার আগে পিছন দিক থেকে একজন ভিক্ষুক এসে হযরত আলীকে সালাম দেয়, রে আলী, আজ অনেকদিন হয়ে যায় ক্ষুধার্ত, আমি কিছুই খেতে পারি না, আমার মন চায় যদি তোমার কাছে কিছু থাকে তাহলে তুমি আমাকে সাহায্য করো। হযরত আলী পকেটের ভিতরে হাত দিয়ে যে একখানা আনার আছে এই আনারে হাত দিলেন আর আসমানের দিকে তাকালেন, বললেন, আল্লাহ, আমার স্ত্রী আজকে আনার খেতে চেয়েছে, অনেক কষ্ট করে পরিশ্রম করে আমি অতটুকুন তোমার মেহেরবানিতে ব্যবস্থা করা হয়েছে, এবার আমি কি করতে পারি? হযরত আলী আসমানের দিকে তাকিয়ে তিনি পকেট থেকে আনার টুকুন বের করে অর্ধেক টুকরো করে এক টুকরো ভিক্ষুককে তিনি দান করে দিলেন। কোন সুবহানাল্লাহ। পকেট থেকে এনে দান করে দিলেন আল্লাহর জন্য। এবার এই অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ, বিশ্বনবী কয়, সাকাহুল্লাহু মিনার রাহিকিল মাখতুম। মুসলিমের বর্ণনায়, কোন একজন মানুষ যখন তোমার কাছে হাত পাতে, তুমি যখন তার এই ক্ষুধার্ত অবস্থায় এক ঢোক পানীয় হলেও যদি তুমি তাকে পান করাতে পারো, এক ঢোক দুধ হলেও যদি পান করাতে পারো, একটুকুন ফল হলেও যদি তাকে খাওয়ায়া রবের শুকরিয়া করতে পারো, যদি তুমি এটা শুধু আল্লাহর জন্য হয়ে যায়, তাহলে আল্লাহর হাবিব বলেছেন এর বিনিময়ে কিয়ামতের দিন জান্নাতের স্বচ্ছ শরবত আল্লাহ তোমার জন্য রিজার্ভ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। অসহায় দরিদ্র ফিরিয়ে দিও না, ধমক দিও না, সামর্থ্যের ভিতরে তাকে দিয়ে দাও। তাহলে এই ক্ষুধার্ত যখন অন্তর থেকে তোমার জন্য দোয়া করবে, তোমার রিজিকে বরকত বাড়িয়ে দিতে পারেন যিনি, তিনি কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পকেট থেকে অর্ধেক দিয়ে দিলেন। সামনের দিকে এগিয়ে গেলেন, বাসার ভিতরে প্রবেশ করবেন। এমন সময় আবারও সেই ভিক্ষুক দৌড়ে, ওরে আলী, যেটা দিয়েছ দেখলাম যে আরো বাকি অর্ধেক আছে, যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমার কলিজা ঠান্ডা হয়ে যেত, তোমার জন্য আমি প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করতাম। হযরত আলীকে ওই ভিক্ষুক অনেক অনুরোধ করলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার তো স্মরণ আছে আমার গৃহে যেতে হবে, স্ত্রী আমার কাছে চেয়েছে। এমন সময় তিনি আসমানের দিকে তাকায়া আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য বাকি অর্ধেক আনার টুকুন বের করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভিক্ষুকের হাতে তিনি বললেন, নাও, আমি আল্লাহর জন্য তোমার জন্য এই হাদিয়া দিয়ে দিলাম। এবার ভিক্ষুক এই আনার খেয়ে আত্মতৃপ্ততা বোধ করে আল্লাহর শুকরিয়া করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গৃহের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাতের ভিতরে আনার নেই, এই বিষয়ে কোনো জিজ্ঞেস করলেন না। সর্বপ্রথম হযরত আলী গৃহে প্রবেশ করার সময় তিনি গৃহবাসীকে সালাম দিলেন। কি দিলেন? সকলে বলেন কি দিলেন? আপনাদের কথা বলতে কষ্ট হচ্ছে তো এই জন্য একটু আওয়াজ দিবেন। আওয়াজ দিলে আপনার জন্য মহাপুরস্কার হচ্ছে মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদি ফি ইয়াউমিন মিআতা মাররা, যদি একদিনে আপনার একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি বলা হয়ে যায়, তো হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। বুখারী জিলদ সানিতে এসেছে যে আপনি যদি একদিনের ভিতরে একশত বার আল্লাহর তাসবিহ তার তাহমিদ পড়ে ফেলতে পারেন, তো মহাসমুদ্রের ফেনার চাইতেও বেশি গুণ আল্লাহ আপনাকে দয়া করে মাফ করে দিবেন।
মাহফিলগুলোতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলবেন। আমাদের কুমিল্লা ঢাকায় শ্রোতাদেরকে বলতে হয় না যে বলেন বা জবাব দেন। আপনাদের চাপায় আসলে শ্রোতাদের আওয়াজটা একটু কম পায়, এজন্য চাপায় ঢাকার বক্তা কমও আসে। আপনাদের আওয়াজটা কি একটু বেশি শুনতে পাবো তো ইনশাআল্লাহ? কথা বললে লস নেই। এই যে হায়াত চলে যাচ্ছে, এই হায়াতটা আর পুনরায় ব্যাক আসবে না, এটা চলে যাচ্ছে চলে যাবে। যেটা আমার যাচ্ছে এটা আমি একটু কথা বলে একটু ভালো কাজে একটু দেই। আমি যেটা বলছিলাম, গৃহে প্রবেশ করে হযরত আলী আগে সালাম দিয়েছেন। কি দিয়েছেন? এখন একেবারে সত্য কথাটা আমরা বলি, আমরা যখন গৃহে প্রবেশ করি অধিকাংশ মুসলমান সালাম কি দিতে পারি? কেন দেই না? লজ্জা লাগে, শরম লাগে, স্ত্রীকে সালাম দিলে শরম লাগে। কিন্তু না, আপনি যখন গৃহে সালাম দিয়ে প্রবেশ করলেন, পুরো গৃহটাকে শান্তি আর বরকতের চাদর দিয়ে ঢেকে দিতে পারেন যিনি, তিনি কে? এখন থেকে গৃহে প্রবেশ করেই সালাম দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সকলে পারবো তো ইনশাআল্লাহ? এবং মায়েরা যারা, আপনিও প্রতিযোগিতা করবেন যে আমার স্বামী ঘরে ঢুকার আগেই আমি সালামটা দিয়ে দেব। আপনারাও প্রতিযোগিতা করবেন, কিন্তু যিনি আগে ঢুকতেছেন তিনি তো সবসময় প্রতিযোগিতা বেশিই করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি গৃহে প্রবেশ করে সালাম দিলেন। সালামের জবাব দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কিছু পানি আর খেজুর দিয়ে স্বামীর সেবা করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা প্রাণের স্বামীকে আনার যে আনে নাই এই বিষয়ে কোন রকমের কথা তিনি বললেন না। বললেন, প্রিয় স্বামী, চলুন আমরা এই মুহূর্তে দুইজনে নফল সালাতের ভিতরে বাকি সময়টুকুন যতটুকু পারা যায় কাটিয়ে দেই। যতটুকু আমল হয়েছে তারা আমল করেছেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মনে মনে ভাবলেন, আমার স্ত্রী চাইলেন আমি তো দিতে পারলাম না, এই বিষয়ে তো তিনি কোনো প্রশ্ন করলেন না, না জানি আল্লাহ নবীর কন্যা আমার উপর অসন্তুষ্ট হয়ে আছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, প্রিয় তোমা, তুমি তো আমার কাছে আনার চেয়েছিলে, আমি তো আনতে পারিনি, তো এই বিষয়ে তো তুমি আমার কাছে বক্তব্য শুনলে না, জিজ্ঞেস করলে না। এবার।